তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মিস্টার বিস্ট চলে এসেছে আমাদের ইন্ডিয়াতে। ইন্ডিয়ায় কেন এসেছে সেটা জানার জন্য তোমরা এই ভিডিওটা পুরো শুরু থেকে শেষ অবধি দেখো। সে এসছে বান্দ্রা বিকেসিতে, সে একটা প্রাইমের তার একটা দোকান খুলতে চলেছে, যেখানে তোমরা কোল্ড ড্রিঙ্কস আরও বাগেরা বাগেরা অনেক কিছু জিনিস তোমরা কিনতে পারবে। সে বড় একটা মল বানাচ্ছে, সেটার জন্যে ওটা ওপেন করার জন্যে সে এখানে এসছে আজকে। আজকে বলতে হয়ে গেল প্রায় কয়েকটা দিন। তোমরা জানো অবশ্যই মিস্টার বিস্ট হলো একজন ওয়ার্ল্ডের সব থেকে বড় ইউটিউবার, মানে তার মতো সাবস্ক্রাইব এখনও কারো নেই। তো সে একজন খুবই ভালো মানুষ। আমাদের ইন্ডিয়ায় তার যত সাবস্ক্রাইবার ছিল, যারা ওর সাথে সেলফি নিতে এসেছিলো, সে বিমানবন্দরে দাঁড়িয়ে তাদের সবার সাথে সেলফি নিয়েছে, সেকেন্ড করেছে এবং অটোগ্রাফ দিয়েছে। তার আজ এখানে খুব বড় একটা ফেস্টিভ্যাল ছিল, সেটা করার জন্য ইনি এসছে। দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড করছে লোকের সাথে, হাত বাড়িয়ে আছে, ফটো তুলেছে কেউ দূর থেকে। এই যে দেখতে পাচ্ছ সেলফি নিচ্ছে। এই সেই জায়গা যেটি হলো বান্দ্রা বিকেসি। এখানে দেখতে পাচ্ছ এমআর বিসের ফেস্টিভ্যাল চলছে এবং এটা হলো তার মল। এই যে দেখতে পাচ্ছ প্রাইম প্রাইম প্রাইম, এবং তার ওখানে টিভিতে তো তার লোগো দেওয়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও দেখার জন্য। এরকম যখন নতুন তোমাদেরকে আপডেট আমি দিতে থাকবো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।